আসলে আমরা কিন্তু কেউ নিরাপদ না। আমরা এই যে আমাদের বাংলাদেশে আছি, আমরা কেউ কিন্তু নিরাপদ না। আজকের আলোচনার বিষয় হচ্ছে ধর্ষণ এবং ধর্ষণের প্রতিকার বিষয় নিয়ে, এবং ধর্ষণকারী এবং ধর্ষণ যে হয়েছে, যে ধর্ষণ হয়েছে সে কিভাবে আইনের সহায়তা নিতে পারবে এবং কত বয়সের বাচ্চার সাথে বা কোনো কত বয়সী মেয়ের সাথে, ছেলে মেয়ের সাথে যদি এই ঘটনা ঘটে সেটা ধর্ষণ বলে বিবেচনা করা হবে। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমি ভিডিও শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আমি এখন আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে জনসচেতনতা সৃষ্টি করার লক্ষ্যে আমি কাজ করে যাব, এটাই আমার প্রত্যাশা। আমি এই ছোটোবেলা থেকে আমি এটা শুরু করছি, আর আপনাদের ভালোবাসা যদি থাকে তাহলে আমি আমাকে আরও উৎসাহ করবে এইসব বিষয়ে কাজ করাতে। আপনারা আমার সাথেই থাকবেন এবং আমার ভিডিও আগে পেতে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটাই আমার আপনাদের কাছে এই ছোটো একটা আবদার। আপনারা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এটাই। তো দেখি ধর্ষণটা কি। হুম ধর্ষণটা কি? আমরা সচরাচর এই দেখি যে ধর্ষণ আমরা মনে করি যে মেয়ের সাথে হচ্ছে শারীরিক একটা সম্পর্ক সৃষ্টি হলেই সেটাকে আমরা ধর্ষণ বলে বিবেচনা করি। হুম সম্মতি ব্যতিক্রম। হ্যাঁ, ষোলো বছরের অধিক বয়সের কোনো নারীর সাথে যদি হ্যাঁ কোনো ব্যক্তি নিম্নোক্ত অবস্থায় যৌন সহবাস করে তাহলে তা ধর্ষণ হিসেবে বিবেচিত হবে। কিছু কিছু শর্ত আছে, সেই শর্তকে সাথে যদি মিলে যায় তাহলে আমরা সেটাকে ধর্ষণ বলে বিবেচনা করতে পারি। হুম ঠিক আছে। এক নাম্বার যে প্রথমত মধ্যে আমি বলি নারীর ইচ্ছার বিরুদ্ধে, দ্বিতীয়ত হচ্ছে নারীর সম্মতি ব্যতিরেকে, তৃতীয়ত যদি আমরা বলি সেটা হচ্ছে নারীর সম্মতিক্রমে যে ক্ষেত্রে তাকে মৃত্যু বা আঘাতের ভয় প্রদর্শন করে তার সম্মতি আদায় করেছেন, হুম এরকম যদি ঘটনা ঘটে তাহলে সেটা ধর্ষণ বলে বিবেচনা হবে। ভিতরে যদি মিলে যায় এবং বয়সটা হবে কি ষোলো বছরের অধিক বয়সী কোনো নারীদের সাথে যদি এই চারটা শর্ত যদি মিলে যায় তাহলে সেটা ধর্ষণ বলে বিবেচনা করা হবে। অথবা ষোলো বছরের কম বয়সের কোনো নারীর সাথে তার সম্মতিসহ বা সম্মতি ব্যতিরেকের যৌন সক্ষম করে তাহলে তিনি উক্ত নারীকে ধর্ষণ করিয়াছে বলে বিবেচনা করা হবে। তো আমি এই এতক্ষণ যে বললাম ষোলো বছরের অধিক, তো ষোলো বছরের অধিক হলে যে ধর্ষণ হবে, ষোলো বছরের কম হলে ধর্ষণ হবে না, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, ষোলো বছরের নিচে যদি হয় সেটা সম্মতি ব্যতিক্রমে বা ইচ্ছার বিরুদ্ধে যদি করা হয় তাহলে এটা ধর্ষণ বলে বিবেচনা করা হবে। ধর্ষণের শিকার হলে কি করতে হবে?
হ্যাঁ, ধর্ষণের ঘটনা ঘটলে এমন কোনো আত্মীয় বা বন্ধু যার উপর নির্ভর করা যায় না বা যার উপর আস্থা বা বিশ্বাস আছে তাকে দ্রুত জানাতে হবে। হুম, এটা আমাদের মূলত সর্বপ্রথমে এটাই কর্তব্য। আর ঘটনা ঘটার সাথে সাথে কাউকে বা বিশ্বাস বা প্রকৃত যারা বন্ধু, যা যার সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা ভালো, তাকে জানাতে হবে। তাহলে এটাই সবচাইতে হচ্ছে বেস্ট আমার কাছে মনে হয়। তাহলে এখন বলি, ঘটনা ঘটার সাথে সাথে কাউকে জানালে প্রয়োজনে সে ধর্ষণের মামলায় সাক্ষী হতে পারবে এবং মনে রাখতে হবে এই সাক্ষী ধর্ষণের ঘটনা প্রমাণ করতে সাহায্য করবে। তো আমি বলবো যারা ধর্ষণের শিকার হবে সে সাথে আপনার কাছের কাউকে এই খবরটা জানিয়ে দিবেন, তাহলে এটা মানে সব ক্ষেত্রে আপনার সুবিধা বা বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় কি এই এইটা নিজের মান সম্মানের বা নিজের আত্মসম্মানের কারণে এটা কাউকে মুখ ফুটে বলে না, এটা সম্পূর্ণ ভুল, এটা ভুল ধারণা। আপনারা এইগুলো মানে আত্মসম্মানের কথা বাদ দিয়ে জানিয়ে আইনের সহায়তা নেবেন। কারণ একটা ধর্ষককারীদেরকে হ্যাঁ যে পৃথিবীতে কতটা যে এরা মারাত্মক যা বলার বহিঃপ্রকাশ রাখে না। এই ধর্ষণের শিকার যে হবে, যে ভিকটিম, আমাদের বাংলাদেশে হচ্ছে এই বিষয় সম্পর্কে হচ্ছে সেন্টার চালু করা হচ্ছে। সেই সেন্টারে হচ্ছে আমাদের আমরা সহায়তা করতে বা সহায়তা বা সেবা দেওয়ার জন্য অলওয়েজ তারা রেডি থাকে। তো সেই ক্ষেত্রে আপনার এই ভিকটিম সেন্টারে আমরা সহযোগিতা নিতে পারি। এখন এই ভিকটিম সেন্টারে সহযোগিতা নেওয়ার আগে সেখানে আমাদের জানতে হবে তারা কি কি সেবা প্রদান করে থাকে আমাদের। প্রথমত আমি বলবো যে কারা কারা ভিকটিম সাপোর্ট সেন্টারে আসতে পারে। এক নম্বরে ধর্ষণ, অপহরণ ও পাচার সহ বিভিন্ন মামলায় অপরাধের শিকার নারী ও শিশু। দুই নম্বরে নিখোঁজ শিশুরা। তিন নম্বর নির্যাতিত গৃহকর্মীরা, প্রতিবন্ধকতার শিকার কোনো নির্যাতিত নারী ও পুরুষ, বাড়ি থেকে পালিয়ে যাওয়া নারী ও শিশু, যৌন নিপীড়নের শিকার নারী ও শিশু। এই যে যে শ্রেণীর মানুষদের কথা বললাম, বঞ্চিত মানুষদের কথা বললাম, সেই বঞ্চিত মানুষরা হচ্ছে এই ভিকটিম সেন্টারে সহযোগিতা নিতে পারবেন। এখন মনে প্রশ্ন জাগতে পারে, ভিকটিম সাপোর্ট সেন্টারে অপরাধের শিকার নারী ও শিশুদের কি কি সেবা দেয়? তো তাইলে প্রথমত মর্যাদা ও আন্তরিকতার সাথে অভ্যর্থনা জানিয়ে যথোপযুক্ত তথ্য প্রদান করে, কথা মনোযোগ সহকারে শোনে এবং তাদের সমস্যা চিহ্নিত করে। হুম, তাদের সমস্যাটাকে চিহ্নিত করে। নারী ও শিশুদের পক্ষে অভিযোগ দায়ের করে, এজাহার বা অভিযোগ দায়ের সহযোগিতা করে, আইনগত প্রক্রিয়া সম্পর্কে অবগত করে, প্রয়োজনীয় ক্ষেত্রে হাসপাতালে নিয়ে যাওয়া সহ জরুরি স্বাস্থ্যসেবা প্রদান করে। হুম, এই ভিকটিম সেন্টারে হচ্ছে এই নির্যাতিত নারী এবং শিশুদের এইরকম সহযোগিতা করা হয়। আসলে খুব সুন্দর।
তারপরে হচ্ছে আরও বিভিন্ন ধরনের সহযোগিতা করে, সেটা হচ্ছে তদন্ত প্রক্রিয়া সম্পন্ন করতে সহযোগিতা করে, মা মনোসামাজিক কাউন্সেলিং সেবা প্রদান করে, হুম তো বিভিন্ন ধরনের সহযোগিতা করে থাকে। তো এখন আসি আইনি সহায়তা নেয়া। কেউ যদি ধর্ষণের শিকার হন তাহলে আইনি সহায়তা নেবেন আপনারা। একজন আইনজীবী বা জেলা লিগ্যাল এইড অফিসে বা বেসরকারি আইন সহায়তা প্রদানকারী প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে তাদের পরামর্শ নিতে হবে। আরেকটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি এই নির্যাতিত বা ধর্ষণের শিকার আপনার এভিডেন্স হিসেবে, আপনার সাক্ষ্য হিসেবে সব কিছু লিখে রাখবেন। হুম কেননা ঘটনার বিশদ বিবরণ লিখে রাখা উচিত। মনে রাখতে হবে মামলা সাক্ষী গ্রহণের সময় এটি কাজে লাগতে পারে। হুম তার জন্য বলে লিখে রাখা হচ্ছে সবচেয়ে বেশি উচিত। যে কোনো মামলায় বা যে কোনো ঘটনার বিবরণ, বিশদ বিবরণ আপনি লিখিত আকারে রাখতে পারেন সব কিছু মনে রাখার জন্য, এটা আপনার উপকার হবে। এই যে আপনি মামলা করলেন, এখন এই বিচারটা কোথায় হবে? হুম অর্থাৎ বিচার কার্যাবলী কোথায় ও কীভাবে হবে, হ্যাঁ, কোন আদালতে বিচার হবে? ধর্ষণের মামলা জেলা জজ আদালত প্রাঙ্গণে অবস্থিত নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বিচার করা হয়। হুম জামিন ও আপোষ। ধর্ষণের ঘটনা আপোষযোগ্য নয়, তাই আদালতের বাইরে আপোষ নয়। রাইট, এটাই উচিত। ধর্ষণের ঘটনার মামলা করতে তা অজামিনযোগ্য। খুব মারাত্মক। যারা এই ঘটনার সাথে জড়িত এবং যারা করতে চান এগুলা, এগুলো থেকে বিরত থাকবেন, কোনো আপোষ নয়, অজামিনযোগ্য। এটা কিন্তু লিখিত আকারে। আপনারা, আপনাদেরও হচ্ছে ঘরে ভাই বোন মা বাবা আছে, ঠিক আছে? তো এই কাজগুলো করতে যাবেন না। আমরা খবরের কাগজে এবং পত্রিকাতে দেখি প্রতিনিয়ত ধর্ষণের শিকার হচ্ছে, আসলে বিভিন্ন কারণও আছে এর মধ্যে, এক হাতে তো এক হাতে তো তালি বাজবে না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমাদের মানুষ, আমরা মানুষ, মানুষ হিসেবে আমরা কিন্তু সবাই একই, মা বাবা ভাই বোন সবারই আছে। সেই ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে এইসব অপরাধযোগ্য কোনো ধরনের অপরাধে আমরা লিপ্ত হব না। তো তদন্ত, ধর্ষণের অভিযুক্ত ব্যক্তি ধর্ষণের ঘটনার সময় হাতে নাতে গ্রেপ্তার হলে বা পরবর্তী সময় গ্রেপ্তার হলে পনেরো কার্য দিবসের মধ্যে পুলিশ তদন্ত কাজ শেষ করবেন। হুম এখন এর বিচার পদ্ধতিটা কেমন, ধর্ষণের বিচার পদ্ধতিটা কেমন হয় সেটা শোনেন।
নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একশো আশি দিনের মধ্যে বিচার করা শেষ করবেন। দ্বিতীয়ত, কোনো বিরতি ছাড়া বিচার কাজ চলবে। তৃতীয়ত, আসামি শিশু হলে তাকে শিশু আইনের অধীনে বিচার করতে হবে। হুম চতুর্থ, বিচার কাজ গোপন কক্ষে হতে পারে। এই বিচার কাজটা কিন্তু গোপন কক্ষে হতে পারে। পঞ্চমত, শুধু আসামিকেই জবরদখল বা বিভিন্ন ক্ষমতার অপব্যবহার করে নিতে পারবে না, তাদেরকে হচ্ছে চাপ প্রয়োগ করে, বল প্রয়োগ করে হচ্ছে এজাহার, অর্থাৎ তার যে সাক্ষ্য, মিথ্যা সাক্ষ্য নিতে পারবে না কোনো পুলিশ। তো সেই ক্ষেত্রে আমাদের এই সংবিধানে লেখা আছে যে বিচারের সময় নারী ও শিশু কোনো প্রকার হুমকির সম্মুখীন হলে প্রয়োজনে মহামান্য আদালত ওই নারী বা শিশুকে নিরাপদ হেফাজতে রাখতে পারে। এটা হচ্ছে আমাদের বিচার কার্যের হচ্ছে পদ্ধতি। এখন আলোচনা করব ধর্ষণের শাস্তিটা কি। হ্যাঁ, ধর্ষণের ফলে নারী বা শিশুর মৃত্যু ঘটলে তাহলে এর শাস্তিটা কেমন হবে? ধর্ষণের অভিযুক্ত ব্যক্তি প্রত্যেক মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দণ্ডিত হবেন এবং অতিরিক্ত অর্থদণ্ডে দণ্ডনীয় হবে। এটা কিন্তু খুব মারাত্মক, তো সাবধান। আপনারা কেউ এই অপরাধে পা রাখবেন না, পাড়া দিবেনও না এবং আপনার বন্ধুবান্ধবকেও বিরত রাখবেন এ বিষয়ে।